বাবা মায়ের যেসব কথা আমাদের শুনতে বিরক্ত লাগে, সেসব কথার মধ্যে কোনো না কোনো শিক্ষা অবশ্যই লুকিয়ে থাকে। বাস্তব বড় কঠিন, তবুও মানুষকে মেনে নিতে হয়। জীবন এত জটিল, তবুও মানুষকে বেঁচে থাকতে হয়। ভালোবাসা বড় কষ্টের, তবুও মানুষকে ভালোবাসতে হয়। পৃথিবী এত মায়ার, তবুও তাকে ছেড়ে যেতে হয়। মৃত্যু এত যন্ত্রণার, তবুও তাকে বরণ করতে হয়। কেন জানেন? আসলে মানুষ পরিস্থিতির দাস। কর্ম কোনোদিন ছোট বড় হয় না, সব কর্মই সমান। সেটা ডক্টর হোক বা দিনমজুর, ইঞ্জিনিয়ার হোক বা মেথর, কারণ আমরা সকলের দুমুঠো অন্নের জন্যই প্রতিনিয়ত পরিশ্রম করে চলি। সন্তানকে ততটা শিক্ষায় শিক্ষিত করুন যাতে আপনার অসুস্থ অবস্থায় সে ডাক্তার নিয়ে আসে, উকিল নয়। কখনো কখনো সব সত্যিটা জানার পরেও চুপচাপ মিথ্যেটাও শোনা দরকার। কিছু মানুষ কতটা নাটক করছে সেটা দেখার জন্য। মানুষ সেদিন সত্যিকারের মানুষ হবে যেদিন সে অন্যের ভুল ধরার আগে নিজের ভুল ধরতে শিখবে। নুপুরের দাম হাজার টাকা, কিন্তু তার স্থান পায়ে। টিপের দাম মাত্র এক টাকা হলেও তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে তো প্রতিদিনই ধরে, পিঁপড়েরাও ছাড়ে না। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবারই আগ্রহ বেশি। সেই জন্যই মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সর্বদা বলি, দুধে জল মেশাননি তো, অথচ মদে মানুষেরাই জল মিশিয়ে খায়। আজ পর্যন্ত মানুষকে এইটুকুই চিনলাম, জানোয়ার বললে খেপে যায়, কিন্তু বাঘের বাচ্চা বললে খুশি হয়, অথচ দুটোই পশুর বাচ্চা। মানুষ বড়ই আজব। মাটির মূর্তি তৈরি করা এক কুমোর একদিন ভগবানকে বলল, হে প্রভু, আমিও একটি কলাকার, তুমিও একটি কলাকার। তুমি আমার মতো অসংখ্য পুতুল তৈরি করে এই পৃথিবীতে পাঠিয়েছ, আর আমি তোমার অসংখ্য মূর্তি তৈরি করে এই পৃথিবীতে বিক্রি করি।
কিন্তু আমার তখন খুব হাসি পায় যখন দেখি তোমার তৈরি পুতুল নিজেদের মধ্যেই মারামারি করে, আর আমার তৈরি পুতুলের সামনে সবাই মাথা নত করে। প্রতিটি বাগানের সামনে লেখা থাকে ফুল তুলিবেন না, প্রকৃতির খেলার লেখা থাকে নিয়ম ভাঙবেন না। তেমনি প্রতিটি সম্পর্কের জন্য যদি কোনো নিয়ম তৈরি হতো, সাথ ছাড়া যাবে না, এবং পৃথিবীর সকল বাবা মায়ের জন্য যদি এমন কোনো আইন তৈরি হতো যাতে লেখা থাকতো বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখা যাবে না, তাহলে খুবই ভালো হতো। শুনতে খারাপ লাগলেও এটাই সত্য, এটাই বাস্তব যে সিগারেট ছাড়া আমরা বেঁচে থাকতে পারি, তবুও সিগারেট তৈরি করা কোম্পানিগুলো কোটিপতি। মদ ছাড়া আমরা বেঁচে থাকতে পারি, তবুও মদ তৈরি করা কোম্পানিগুলো কোটিপতি। মোবাইল ছাড়াও আমরা বেঁচে থাকতে পারি, তবুও মোবাইল তৈরি করা কোম্পানিগুলো কোটিপতি। গাড়ি ছাড়াও আমরা বেঁচে থাকতে পারি, তবুও গাড়ি তৈরি করা কোম্পানিগুলো কোটিপতি। কিন্তু অন্ন ছাড়া আমরা কখনোই বেঁচে থাকতে পারবো না। আর সেই অন্ন উৎপন্ন তৈরি করা কৃষকরা কিন্তু গরিব। সব থেকে সুন্দর সম্পর্ক হলো দুটি চোখের, একসাথে খোলে আবার একসাথে বন্ধ হয়, একসাথে কাঁদে আবার একসাথে ঘুমায়, তাও আবার সারা জীবন একে অপরকে না দেখে। এক আর এক মিলে দুই হলে সেটা গণিত, এক আর এক মিলে এগারো হলে সেটা সংগঠন, এক আর এক মিলে এক হলে সেটা বন্ধুত্ব বা ভালোবাসা, এক আর এক মিলে শূন্য হলে সেটা আধ্যাত্ম। একের সঙ্গে এক মিলতে না দিলে সেটা কূটনীতি, এককে একের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিলে সেটা রাজনীতি। সুখী হবার মনমন্ত্র যার সাথে মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না, যে বোঝে না তাকে বোঝাতে যেও না, যা হজম হয় না তা খেও না, সত্য বললে যে রেগে যায় তার সাথে কথা বলো না। তোমার চোখে যে নিচে নেমে গেছে তাকে ওপরে তোলার চেষ্টা করো না।
জীবনে সমস্যা আসলে ভেঙে পড়ো না, অপরের কষ্ট দেখে কখনো আনন্দ প্রকাশ করো না। যারা আবহাওয়ার মতো বদলে যায় তাদের সাথে মেলামেশা করো না। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, মৃত মানুষকে কাঁধে নিয়ে যাওয়াকে মানুষ পূর্ণ মনে করে, অথচ জীবিত মানুষকে সাহায্য করার আগে চিন্তা করে।
দশবার
বিশ্বাস করো আর নাই করো, এটাই সত্যি, যাদের জন্য তুমি জিনিসটা করবে একদিন তারাই তোমাকে অপমান করবে, তোমার অবদানকে ভুলে যাবে। সকাল থেকে রাত পর্যন্ত পুরুষ মানুষের নিজের কাছে এক নারী অবশ্যই থাকে। পড়ার সময় বিদ্যা বা সরস্বতী, খাবার সময় অন্নপূর্ণা, উপার্জনের সময় লক্ষ্মী, সবশেষে শান্তি। দিনের শুরুতে উষা, দিনের শেষে সন্ধ্যা, তারপরে আসে রাত্রি। যদি তুমি একজনকে মাছ ধরে এনে দাও তাহলে তার একদিনের খাওয়া জুটবে, কিন্তু তুমি যদি তাকে মাছ ধরাটাই শিখিয়ে দাও তাহলে তার সারা জীবনের খাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। কুড়ি লক্ষ টাকার গাড়ি কিনে কী লাভ যদি সেই গাড়ির জানালা দু টাকার জন্য বন্ধ থাকে? ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর শেষে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ভালো থাকবেন।